নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আবারও নিয়ে আসলাম নতুন ব্লগ অনেকদিন পর। আজকে যাচ্ছি কোথায় থাম্বনেলে দেখে নিয়েছো নিশ্চয়ই। আজকে যাচ্ছি কোথায় সেটা বলছি, দাঁড়াও।
যাইতেছি কোন জায়গায় দেখতে থাকো সবাই বন্ধুরা।
হ্যাঁ, ঠিক শুনেছো, Damudor পাহাড়ে যাচ্ছি। কে কে যাচ্ছি দেখতে পারছো, আমরা তিনজন, সুজয়, সঞ্জয়, আমি।
সুজয় আর সঞ্জয় আর আমি।
কিছুটা দূর চলে আসলাম, আরো বাকি আছে।
দেখে
Damudor পাহাড়ে চলে আসলাম।
চিনি নাকি?
আমাদের অনেক সময় লেগে গেছে, 1.5-2 ঘন্টা লেগে গেছে।
হ্যাঁ সেইটাই।
এত টাইম লাগার কারণ হলো আমরা আস্তে আস্তে আসি, তার জন্য।
অল্প যা যা, সেই স্লিপ কাটে জায়গাটা। ও হো, হ্যাঁ ফালাই নাই। এই র ডাবল লাগবো। এক নম্বরে তো উঠছি।
আমরা ডাবল নিয়ে আয়া পড়বি।
ওই যে বল গাড়ি পার্কিং করে এখন সামনে যাচ্ছি। এইখানে কি কি ঠান্ডা ঠান্ডা লাগতা है রে থোড়া থোড়া।
বানা
তো এখন স্নান করুম সবাই।
হাই
সঞ্জয় দেবনাথ, এই স্নান হয়ে গেছে, এখন নিচে জল ঢেলে তারপর উপরে জল ঢালতে যাব। তো দেখতে থাকো ভিডিও। নিচে জল ঢালা কমপ্লিট, এখন উপরে যাব। ওই যে ওইটা, ওই দিকেটা, ওই যে ওইটা।
কত ঘুরাবো নাকি
হুম হুম
দেখি হালকা
কিছুটা দূর উঠলাম, আরো অনেক যাইতে লাগবো।
मात्र शुरुआत है, पिक्चर अभी भी बाकी है मेरे दोस्तों।
ওই সারা রাত হাইটটা জল সেচ দেওয়া, সারা রাত হাইটটা শুক্লেশ্বর যাওয়া, আর 1 ঘন্টা এইখানে পাহাড়ের উপরে উঠে কি ডায়লগ ভিতর থেকে বাইরে একদম মানে অন্তর আত্মা কাঁপায় দিয়ে উঠে।
আচ্ছা।
তখন ওই ডায়লগ।
আচ্ছা।
ডায়লগ কি তুই কি ভাবলি নাকি, মানে যেন যেন ভাবলি নাকি, এত সস্তা মনে করলি নাকি আমার ডায়লগ?
আচ্ছা, তাই নাকি?
তাহলে
আমি জানতামই না।
তুই কেমনে জানবি ভাই? শুভা, এত কষ্ট করে যদি তোর বৌদিরা না পাই তাহলে তো ঠিকঠাক করে জলদি ঢালা যাইব না রে।
হ্যাঁ হ্যাঁ,
আমার জিরাইতে লাগবো, ওইদিকে জিরাইলে অন্য কেউ দিয়ে দিব তোকে বৌদিরে। চল জলদি চল জলদি, তোর বৌদিরে তো ওর বাবাই অন্য জায়গায় বিয়া দিয়ে দিব না গেলে।
গরম লাগে গেল এতটুকু উঠাই,
বাস বাস, আমার পিঠের মধ্যে একটা যুগ ধরছে, কেউ যদি ছাড়াই দেয় বিরাট ভালো লাগতো।
তাই নাকি? আরো তো বাকি আছে উঠার।
ও শঙ্কর নাথ জি, আমরা শিব মন্দিরে যাইতেছি না তো, আমরা নিজের নিজের শ্বশুর বাড়ি যাইতেছি।
তাহলে হ্যাঁ ঠিক কইছস, ঠিক কইছস,
এত কষ্ট করে যাইতে লাগবো, তুই কি ভাবছস এমনি দিয়ে দিব? হ্যাঁ এটা তুই কবি, তোর তুই কবি আর দিয়ে দিব, এটা হইল নাকি?
এজন্যই তো কইলাম ঠিক।
জুড়ে গো জুড়ে, ভাবছিস নাই কালকে রাত্রে?
যাইতাছি না না, পাহাড়ে চলতাছি,
চলতাছি না চড়তাছি, পাহাড়ে উঠতাছি, পাহাড়ে উঠতাছি, চলতাছি না উঠতাছি, হট উঠতাছি, হট উঠতাছি, বেশি বুঝাচ্ছি উঠতাছি, আরে উঠতাছি কইলাম না, আরে উঠতাছি, আরে উঠতাছি।
চলতাছি না চলতাছি, চলতাছি রে, হ্যাঁ চলতাছি, চলতাছি, এ বেশি বোঝাস, আরে চলতাছি, আরে চলতাছি।
এক মানে চার ভাগের এক ভাগ হইছে। কি রে বিটকয়েন পাওয়া গেল।
আরো তিন ভাগ আছে,
যাই উনি 1 ঘন্টা দিলাম লাগলে
হ্যাঁ জল টল ঢাললে ঘুমায় থাকো মনে হয় পাথরের মধ্যে।
পাথর মধ্যে হইয়া হইয়া বড় পাথরটা না
আইলাম না রাত্রে, মানে দিনের বেলা নিচে কি হইলো তাতে? না যাইতে লাগবো, দোকান খোলা লাগবো। কইলাম দেরি আছে,
আছে।
আর আধা, চার ভাগে দুই ভাগ আইয়া পাইলাম।
চিন্তা করস কে তুই? তুই চিন্তা করস কে? তোরে কি কইলাম এত সহজে দিয়া দিব, কষ্ট করতে লাগবো না। খারাপ কইলাম, ভুল গেলাম নাকি সুজয়?
না না, প্রায় বলে আয়াই পাইলাম। দেখা যাক আরো কত দূর।
জায়গাটা ক্লিয়ার থাকলে দেখা যেত। তুই দেখ ভাই সাব স্বর্গ রে, আমরা নরকে
নরকে ঠিক আছে, আই পাইলাম আর অল্প দূর, আর কিছুক্ষণ
দাদা এটা জল লাগছে না
গেছি। মন্দির
না ডান দিকে
View
এদিকে না ডান দিকে
ভালো করে উঠা শুভ, লম্বা করে উঠাবি খালি।
তো পৌঁছে গেছি।
ভালো লাগছে সঞ্জয়।
নাই বানাইছে এগুলা।
বানাইছে বানাইছে
হ্যাঁ কি করছে ওরাই জানে বাবা।
View দেখো সামনের, পিঁপড়ে ধরছে দেখি।
সঞ্জয় কই
তুই দেখ
জল ঢালা কমপ্লিট, এখন অল্প রেস্ট করব, ফটোশুট করব। তো পিছনের ভিউটা দেখতে পারছো, সেই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো ফটোশুট হইতেছে, ফটোশুট হইতেছে, যে যার মতো ফটো উঠতেছে।
View.
যার মতো নাই তোর ইচ্ছা মতো উঠবো নাকি?
হ্যাঁ,
যে যার মতো নাই তোর ইচ্ছা মতো ফটো উঠবে।
তোমাদের এই ভিউটা কেমন লাগলো কমেন্টে বলে যাও। আমার তো সেই লাগলো, ব্যাপক লাগলো ভিউটা, দারুণ। তো এখন নামবো পাহাড় থেকে, এখন নামবো সবাই। তো এখন নামছি, আধা নাইমা গেছি, আরো আধা আছে, এখনো নাইমা পাই নাই। তো এখন আরো নামতাছি, আরো আছে, নামতে নামতে আধা হয়ে গেছে, আর নাইমা গেছি।
নামতে নামতে আধা হয়ে গেছে।
ওইখানটায় গেছিলাম, ওই যে ওইখানটায়, ওইখানটায় গেছিলাম, পাইয়া গেলাম মনে হয়।
হয়ে গেলি?
তো এখন হাত পা ধুয়ে মন্দিরে যা অল্প রেস্ট করুম।
হ্যাঁ আয়া বললাম নিচে ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে গেছে, প্রাকৃতিক ফল বিষ করতেছে। হ্যাঁ স্বাভাবিক। এখন যাওয়া যাওয়াই করুন। হ্যাঁ হ্যাঁ ওটাই তো ভাবতেছি। হ্যাঁ স্লিপ খায়, স্টার্ট অফ করে দিই, আস্তে আস্তে যেতে লাগবো। যাবো গা, এটা যেন ওয়েট করে অল্প।
ওরা পাইছে, পিছনে আছে। তাহলে মন্দিরে অল্প ঢুকুম, যাওয়ার সময় তেল ভরাইতে লাগবো। কই যাবে? হ্যাঁ,
আগে ম্যাপ মারেগা,
তাহলে ম্যাপ খেয়াল থাকে না গো। এখান থেকে যায় আধা কিলোমিটার 1 কিলোমিটার মতো হবে। দেখো এদিকে দেখো পিলপিলি থামাই আছে ওখানে।
কে আইলাম কোন দিন ভুলে গেছস?
হ্যাঁ, আরে বাবা সেটার কথা না, আমি Kokrajhar
ভুলে গেছস?
এদিক দিয়ে শর্টকাট না, এদিক দিয়ে।
রাস্তা মানে ডাইরেক্ট Kokrajhar.
একদিন আসতে লাগবে, এখন ঢুকতে দিবে, পরে ঢুকতে দিবে না, আর পরে আসতে লাগবে, একদিন আসতে লাগবে সময় করে। চ চ এদিক দিয়ে যাবো, চলো। Kokrajhar ফ্লাইওভার, এটা হলো Kokrajhar ফ্লাইওভার। খিদা লাগছে।
তো এখন এদিক দিয়ে যাবো তিতাগুড়ি। তো পাগলা বাবা পৌঁছে গেছি, ওইদিকে রাখলো, আমি এদিকে। উফ,
খালি বিল্ডিং আছে দেখা না পাই আবার।
আচ্ছা রৌদ্র সেই।
ফোন করতে বাদ দিয়ে যাও।
এখন বাড়ির যাব,
হ্যাঁ কি হবে?
ঘোরাঘুরি হয়ে গেছে, আর ঘোরাঘুরি করুম না। এখন বাড়ির যা আরামে অল্প রেস্ট করুম, রেস্ট টেস্ট করে পরে দেখা যাবো কি করা যায়।
এই ঘুম যাবো।
আমার গাড়ির ট্যাঙ্কি খালি হয়ে গেছে, এখন ট্যাঙ্কি ফুল করব, সুজয় ওর বাইকে হাওয়া ভরাবো। আশা করি আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো আর সবাইকে ভালো লেগেছে। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর যে নতুন দেখছো সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশন অলে সেট করে দিও।